রাহাত বাবা, তুমি থাকো, আমি অফিসে যাচ্ছি। হ্যাঁ, আর ঠিক মতো খাওয়া দাওয়া করে নিও, তাছাড়া কিন্তু শরীর অসুস্থ হয়ে যাবে।
স্যার, মিসেস সাবিনা আক্তার নামে একটা ডেলিভারি ছিল।
কিন্তু আম্মু তো নাই।
ও আচ্ছা, কিন্তু ডেলিভারি তো স্যার এই অ্যাড্রেসে ছিল।
হুম, ডেলিভারি চার্জটা কত?
মাত্র আশি টাকা স্যার।
দাঁড়ান, আমি এখনই নিয়ে আসছি। আপনি আচ্ছা, এই নিন আপনার টাকা।
Thank you sir. এখানে একটা সিগনেচার লাগবে স্যার। স্যার সারাদিন অনেক ডেলিভারি করছি তো স্যার, একটু পানি হবে kindly please? Thank you.
রাহাত, কি হয়েছে বাবা? খারাপ স্বপ্ন দেখেছো? ভয় নেই, ভয় নেই, কিছু হবে না, আমি তো আছি। ঘুমিয়ে যাও, কিছু হবে না, ঘুমিয়ে যাও।
একবার ফিরে আয় ও মা, একবার ফিরে আয় ও মা, একবার ফিরে আয় ও মা, একবার ফিরে আয় ও মা। খোকা বলে ডেকে নে না, খোকা বলে ডেকে নে না, খোকা বলে ডেকে নে না, খোকা বলে ডেকে নে না। ও মা, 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 একবার ফিরে আয় ও মা।